8ই জুন বাগদান, 18ই নভেম্বর ছাদনাতলায় বসতে চলেছেন KKR-এর রিঙ্কু সিং। পাত্রী সরোজের পরিচয় জানলে চমকে যাবেন। ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং এবার জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন। কলকাতা নাইট রাইডার্সের তারকা ক্রিকেটারের প্রেমিকাকে জানেন? জৌনপুরের মাজলিস শহরের সাংসদ প্রিয়া সরোজকেই নিজের মন দিয়ে ফেললেন রিঙ্কু। আর তার সঙ্গেই এই বছরের 8ই জুন বাগদান করতে চলেছেন রিঙ্কু। লখনৌয়ের একটি 5 তারকা হোটেলে অনুষ্ঠানটি হবে। এমনকি বিয়ের দিনক্ষণও পাকা হয়ে গিয়েছে। এই বছরের 18ই নভেম্বর বারাণসীর তাজ হোটেলে চার হাত এক হবে রিঙ্কু প্রিয়ার। রিঙ্কু এবং প্রিয়ার বিয়ের খবর এই বছরের জানুয়ারিতেই শিরোনামে এসেছিল, যখন প্রিয়ার বাবা তুফানি সরোজ নিশ্চিত করেছিলেন যে তারা রিঙ্কুর বাবার সঙ্গে মেয়ের বিয়ের বিষয়ে কথা বলছেন। রিঙ্কু এবং প্রিয়ার প্রেমের গল্পটি খুবই আকর্ষণীয়। 2 বছর আগের কথা, 2023 সালের আইপিএলে রিঙ্কু শেষ ওভারে টানা 5টি ছক্কা মেরে KKR-কে এই রোমহর্ষক ম্যাচ জিতিয়েছিলেন। এরপর KKR-এর এক সিনিয়র ক্রিকেটারের সঙ্গে রিঙ্কুর গভীর বন্ধুত্ব হয় এবং সেই ক্রিকেটারের বিয়েতে গিয়েই রিঙ্কুর সঙ্গে আলাপ হয় প্রিয়ার। এরপর তারা বন্ধু হয়ে ওঠেন এবং তাদের মধ্যে ভালোবাসার জন্ম নেয়। তবে সঙ্গে সঙ্গে কোনো সিদ্ধান্ত না নিয়ে বরং দুজনেই দীর্ঘদিন ধরে একে অপরকে জেনেছেন, বুঝেছেন এবং তারপরেই বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। এখন দুজনের বিয়ের তারিখও পাকা হয়ে গিয়েছে। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে রিঙ্কু প্রিয়া 8ই জুন বাগদান করবেন এবং 18ই নভেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন।